আমি যে জীবনে মানুষ চিনতে এত ভুল করব সেটা কোনোদিন ভেবে উঠতে পারিনি। জানো তো, আমি না খুব মিশতে ভালোবাসি, তাই তো যখনই যার সাথে মিশি খুব আপন করে মিশি। মনে হয় তারা যেন আমার কত আপন, কত কাছের। কিন্তু এরকম যতবার ভেবেছি জীবনে, ঠিক ততবারই ধোকা খেয়েছি। কিছু কিছু জিনিস যেগুলো আমি কোনোদিন ভাবতেও পারি না, অথচ তারা সেগুলো মাথার মধ্যে নিয়ে ঘুরে বেড়ায় আর সময় আসলে মুখের ওপর বলে দেয়। কিন্তু আমি তো কোনোদিন এগুলো ভাবিনি, আমি তো কোনোদিন এত শত ভেবে কারোর সাথে মিশিনি, কখনো তো ভাবিনি এই কথাটা বললে বুঝি এই দোষটা হবে। আমি তো মন খুলে তাদের সাথে কথা বলতাম, কিন্তু তারা যে আমার প্রত্যেক কথার মধ্যে দোষ খুঁজতো আমি তো সেটা জানতেই পারিনি। তাই তো এখন আর কারোর সাথে মিশতে ইচ্ছা করে না, নতুন করে কাউকে আপন ভাবতে ভীষণ ভয় হয়। কারোর সাথে কথা বলতে গেলেও এখন একশোবার ভাবি যে আমি কি বলছি আর তারা কীভাবে শুনছে, তারা কীভাবে রিয়্যাক্ট করছে। এইসব ভাবতে গিয়ে আর মানুষের সাথে মিশতে বড় ভয় হয়। তাই তো এখন থেকে ভেবেছি আর কারোর সাথে সেইভাবে মিশবো না। আমিও মনে ফাঁক রেখে মিশবো, যেটুকু মিশতে হয় সেটুকুই মিশবো। বেশি আপন আর কাউকে কখনো ভাবতে যাব না, কিংবা কখনো কারোর মায়ায় পড়বো না। মায়া জিনিসটা না বড়ই অদ্ভুত। একবার যদি কারোর প্রতি মায়া এসে যায় না, সে মায়া কাটিয়ে ওঠা মুখের কথা নয়। আমারও সবার মায়া কাটিয়ে উঠতে একটু সময় লেগেছে, কিন্তু মোটামুটি কাটিয়ে উঠেছি। পুরো না পারলেও কিছু পরিমাণটা আমি সেরে উঠেছি। এখন একটু নিজেকে সময় দিই, মনে হয় এখন একটু একা থাকি। একাকিত্ব বড় মধুর, যদি কিনা তুমি উপভোগ করতে পারো। আমিও সেই সূত্রই মেনে চলছি। যাকগে, বাদ দাও সব কথা। মনের আবেগে অনেক কথাই বলে ফেললাম। এসব কথা বলতে গেলে গোটা একটা দিনও কম পড়ে যাবে। তাই তো এখন দুজনে কাজের পরে সময় পেলে এদিক ওদিক একটু ঘোরাঘুরি করে বেড়াই, সারাদিনে ক্লান্তি দূর হয়ে যায়। আর সেই নিয়ম মেনেই এদিনও দুজন বেরিয়ে পড়েছিলাম পাশেই ছোট্ট একটা মেলাতে। আগে পরে শুনেছি এখানে মেলা হয়, কিন্তু যাওয়া হয়নি। মেন রাস্তার সাইডে ছোট্ট একটা মেলা, দুজনে গিয়ে ঘুরে চলে আসলাম। এদিকে আমাদের বাস স্ট্যান্ডে হচ্ছে কীর্তন, চল্লিশ প্রহরব্যাপী কীর্তন। ও একটু ভুল বললাম, বাস স্ট্যান্ডে হচ্ছিল না, ডাক বাংলোয় হচ্ছিল। কাজে গিয়ে রোজ কীর্তন শুনি, কিন্তু গিয়ে আর দেখা হয় না। দুজন ঘোরাঘুরি করে এসে পেয়ে গেছিলো একটু জল তৃষ্ণা, তাই তো একটা ঠান্ডা জলের বোতল কিনে বলল খাও। আজকে ছিল আমাদের এখানে হাটবার, তাই তো দুজন জল টল খেয়ে চলে গেলাম হাটে, কারণ বাজার করতে হবে। হাটে যদি বাজার না করি সকালে উঠেই আবার রান্নার তাড়া থাকে।
যদি হাটে বাজার না করি তাহলে সকালে রান্না করতে দেরি হয়ে যায়। তাই তো প্রত্যেক হাটবারে কাজ থেকে বেরিয়ে বাজার করে একবারে বাড়ি যাই। আজকে হাটে একটু মনে হচ্ছে বেশিই ভিড়, কারণ আছে কি বলতো, প্রত্যেক হাটে আসি এরও অনেক পরে, আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছি, তাই তো লোকজনও একটু বেশি। আমরা যখন হাটে আসি তখন প্রায় ফাঁকা হয়ে যায়। এই হাটবার আসলে একটু লেটও হয়ে যায় আর একটু কষ্টও হয়ে যায়, কারণ কাজের থেকে বেরিয়ে বাজার করে তারপরে বাড়িতে গিয়ে সব সবজি গুছিয়ে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে শুতে শুতে অনেক রাত হয়ে যায়। আর এই দেখো, এই সবজিটা তোমাদের দাদার ভীষণ পছন্দের সবজি। ঠিক আমার যতটা অপছন্দের সবজি ওর ঠিক ততটা পছন্দের সবজি। ও বাজারে আসলে এই সিজনে এই চাল কুমড়ো নেবেই আর বেগুন, এ দুটো ভুল হবে না। ও আরও একটা সবজি পছন্দ করে আর আমি অপছন্দ করি, সেটা হচ্ছে এই কাঁচা কুমড়ো। এইটাও ও মিস দেয় না। কি খায় বলো তো, রোজ রোজ মানুষ মাঝে মাঝে নেয়, আর ও বাজারে আসলেই নেবে। ওর জন্য ওকে বাজারে খুব কম নিয়ে আসি আমি। আমার একটু কষ্ট হলেও আমি নিজে করার চেষ্টা করি। এখন আবার ছেলে মোটামুটি পারে, ওর হেল্প নিয়ে নিই, ওকে ডেকে নিই, দুজনে একসাথে বাজার করে নিয়ে চলে যাই বাড়িতে। আজকের মতন আমাদের বাজার কমপ্লিট হয়ে গেছে, আমরা যাচ্ছি বাড়িতে। প্রত্যেক হাটের মতন কিন্তু আজ দেরি হয়নি, আজ একটু সকাল সকালই বেরিয়েছিলাম। বাড়ি যাওয়ার পথে চলে গেলাম একটু মাংসের দোকানে। যাওয়ার পথে নিয়ে নিয়েছিলাম একটু মাংস। এখন বাড়ি যাই, বাড়িতে গিয়ে রান্না বান্না করি। তোমরা সবাই চলে এসো কিন্তু, একসাথে বসে খাওয়া হবে। আজকের মিনি ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর আমার পাশে থেকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।